যা বৃষ্টি ঝড় হলো না, ঝড়ের মধ্যে কত ক্ষতি হয়ে গেল দেখো। এখানে ডাল গাছ পড়ে পোলটা ভেঙে গেছে। তো গাছগুলো কত পড়ে গেছে দেখো।
কত ডাল রে।
আমার তার 11,000-এর তার সমস্ত ছিঁড়ে গেছে। আমাদের গ্রামে কারেন্ট নেই, কী যে হবে বুঝতে পারছি না, কবে যে আসবে, কখন আসবে। প্রচণ্ড জল ঝড় হয়েছে, ঝড়ের মধ্যে খুব ক্ষতি করে দিয়েছে। কি জানি হঠাৎ করে কি এমন ঝড় হলো। এ দেখো আমাদের বাড়ির পাশে বাড়ির ওদের আমড়া গাছটা ভেঙে গেছে, এই ঘরটার উপরে পড়েছে। এই ঘরটা কোন লোক থাকে না, এটা মিনি ঘর, মানে মিনি মোটর বসানো আছে আর কি। হয় না যে গো, না কি মাছ? দেখো ডাল টাল ভেঙে ওর পাতা পড়ে কি অবস্থা। এই দেখো আমার ভাইপো রাজ মাছ ধরেছে। কি মাছ রে বাবু? পুঁটি।
পুঁটি আছে আর শোলের চা আছে আর ওই চিংড়ির চা।
দেওয়া কোথায় যাবে এদিকে নিয়ে?
অ্যাকোরিয়াম। আড়াই।
ও এদের বাড়িতে? তাই ওদের বাড়িতে অ্যাকোয়ারিয়াম আছে? বৃষ্টি পড়েছে, ওরা মাছ ধরেছে। তাই আমাকে দেখাতে এসেছিলো পিসি, দেখো মাছ ধরেছে, ছোট ছোট মাছের বাচ্চাগুলো ধরেছে। ও আর তো খাওয়া যাবে না, ফেলে দিবে। তো মাস্টার মশাই এসছে পড়াতে। রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমরা ভালো আছি। বড়রা প্রণাম নেবেন, ছোটরা বুক ভরা ভালোবাসা নেবেন। ব্লগটা আমি স্টার্ট করছি সকাল 6টা থেকে। কালকে ব্লগটা স্টার্ট করেছি, কালকে শেষ করতে পারিনি, বিকালে স্টার্ট করেছিলাম। আজকে দেখো ব্লগটা একবার। কালকে থেকে লেগেছে বৃষ্টি পড়তে, কি অবস্থা দেখো, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে। আর এই দেখো গন্ধরাজ ফুল ফুটেছে আমাদের গাছে, তোমাদেরকে একটু ক্যামেরাটা বড় করে দেখাচ্ছি। তো বৃষ্টি পড়ছে তো কাছে গিয়ে দেখাতে পারছি না, দূরে থেকেই দেখাচ্ছি। দেখো এখানে মাছ ধরছে কত এরা, অনেক মাছ আসছে।
এরা মাছ হয়েছে।
এখানে বৃষ্টি পড়েছে তো এখানে মাছ, ওরা অনেকগুলো মাছ, ছোটো ছোটো মাছ।
এই মা মাছ।
তাই আমি বলছি একটু দেখা, আমি ভিডিও করি তো দেখাচ্ছে, বলছে মরে গেছে। আমি মরে যাক।
হ্যাঁ, এই কটা বড় হলে কত হতো?
বড় হলে তোমার বাবা না আসতো, কোন দিকে চলে যাচ্ছে তা ঠিক নাই।
হ্যাঁ হ্যাঁ, এই কটা বড় হলে কত হতো? হ্যাঁ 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 হ্যাঁ।
তো কোথায় যাচ্ছি বলো তো? আমার মেয়ে আর আমি যাচ্ছি আমার মামাদের, বড় মামাদের বাড়ি ওই পাড়ায়। কেন যাচ্ছি বলো তো? সকালে বিছানাতে ঘুমিয়ে শুনছি আমার মামার ছেলে এসে বলছে যে আমার বড় মামার হাত ভেঙেছে। তবে বাবা বলছে আগে দেখে আসো তারপর চাটা খাবো। তো এই যাচ্ছি, ডাক্তারের কাছে এখনও যায়নি, যাবে ডাক্তারের কাছে। তা আমার মেয়ে আর আমি যাচ্ছি দুজনে। এই যে ওইটা আমার মামাদের বাড়ি, এই পাড়াটা তোমাদেরকে দেখা, এই দিকটা সেরকম আসা হয় না তো সেই জন্য ক্যামেরা করে দেখানো হয়নি তোমাদেরকে। এটা আমার মামাদের বাড়ি। এটা তো মামাকে দেখে চলে আসলাম। এই যে এই দিকটায় দেখো আমাদের গ্রামটা দেখছো, কেমন বৃষ্টি পড়েছে তো কেমন লাগছে, নাহলে খুব সুন্দর গ্রাম। পরে একদিন দেখাবো মামাদের বাড়ি, মামার হাত ভেঙেছে তো ওখানে তো আর ক্যামেরা করা যায় না, তো বাইরে এসে তারপর ক্যামেরা করছি। মামাদের বাড়ি থেকে চলে আসার পর কচুর শাক খেতে খুব ইচ্ছা করছে, পিছনে কচুর শাক কিছুটা কাটলাম, চাটা খেয়ে তারপর শাকটা কেটে আনলাম, একটু কেটে বেছে রাখবো, আজকে ছুটি আছে তো বাদে রান্না করবো এটা। তো একটু চা খাবো, চা বিস্কুট খাবো। সকালে মুড়িটা আর খাওয়া হয়নি চায়ের সঙ্গে, তো আজকে বিস্কুট দিয়ে চাটা খেয়ে নিই। সবজিগুলো কেটে রাখলাম। আজকে কালকে থেকে আমাদের মোটরে জল নেই, সবজিগুলো ধোবো সেরকমও জল নেই আমাদের বাড়িতে। এখানে একটু বাঁধাকপি করব, এখানে একটু টক করব, নিরামিষে টক, তো মটরের ডালের বড়া দিয়ে টক করবো একটা। কেটে রাখলাম, জল এনে তারপর ধোবো। বাড়িতে এক ফোঁটাও জল নেই। কালকে ঝড় বৃষ্টি হয়েছে তো, দিয়ে মোটরের জল শেষ হয়ে গেছে, কারেন্ট নেই, তার ছিঁড়ে গেছে সব, কালকে তো দেখালাম।
এই কচু খাওয়া হয়?
না না, এটা এই কচু খাওয়া হয় না, এই কচু মুখ লাগবে। কচু দেশি কচুটা খাওয়া হয়। ওই শাক একদিন কিনে আনবো বাজার থেকে। আর একটু নেই নাকি?
হুম।
এই কচু এই জঙ্গলে হয় এই কচুটা, এই কচু খাওয়া হলে কি আর থাকতো এভাবে? এইটুকু নিলেই হয়ে যাবে, আর নেবো না। ধুয়ে পরিষ্কার করে নেবো। জলই নেই, কিসে দেবো দেখি। মা জল আনতে গেল। গেল। এই যে শাকটা, এটা বেছে প্যাকেটে ভরে রাখবো ভালো করে। ফ্রিজে তো কারেন্ট নেই, এমনি ভরে রাখবো, দেখি কালকে যদি খাওয়া যায়। এটা বাবু জল আনছে। বাবু ওই স্কুলের কলে থেকে জল আনলো আমাদের জন্যে। বাবু রান্না হবে, এটা এখানে নিয়ে আসো, 5 লিটারটা নিয়ে আসো এখানে। হ্যাঁ
আরো পরে ইশারায় ইশারা ইশারা 15 বালতি ভরছি, এত বড় হাঁড়ি হাঁড়িতে ভরছি, টুকরো বেরিয়ে যাবে।
পড়বা আস্তে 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 আস্তে। এই জল নিয়ে আসলে এটা দিয়ে ভাত হবে, কেননা আজ কালকে থেকে মোটরে মানে তার কেটে গেছে তো, দিয়ে মোটরের জল নাই একদমই। হ্যাঁ,
গ্রামের জীবন এইটা হবে।
আমার মেয়ে বলছে গ্রামের জীবন এইটাই, ঠিকই বলেছে। নিয়ে যাচ্ছে বলছে আর দু বালতি আনি। ওইখানে সামনে স্কুলটা আছে, স্কুলে থেকে আনছে জল। এই শাকটা কালকে করব, বেছে রাখলাম। এবার জায়গাটা পরিষ্কার করে নেব, এখানে রান্না হবে তো। মা ঘড়াই করে জল নিয়ে আসছে। কি মনে হচ্ছে বলো তো, আগে আমাদের বাড়িতে যখন আমরা তখন খুবই ছোট ছিলাম, মোটর ছিল না, তখন মা এভাবে কলে থেকে বাইরে থেকে জল আনতো রাস্তার ধারে থেকে। সেইটা মনে পড়ছে আজকে, সেই দিনটা আজকেই হয়েছে। দেখো মা জল আনছে, দেখতে ভালো লাগছে খুবই। তো বৃষ্টি তো কমার কোনো নামগন্ধই নেই। তো মা রান্না বসিয়ে দিয়েছে এখানে। কারেন্ট নেই তো মিক্সিতে বাটা যাবে না, শিলেই বাটতে হবে আজকে। মাকে সব ঠিকঠাক করে দিলাম, দিয়ে আমি ঘরগুলো ঝাড়ছি। পুজো আসছে তো ঘরগুলো একটু একটু করে ঝাড়তে হবে। এইগুলো সব পরিষ্কার করে ঝেড়ে মা কালকে ঘর ঝেড়েছে, তাই আমি আলমারি এগুলো সব ঝেড়ে পরিষ্কার করে ভরবো একটু। বাবু দুধ খাই না, দুধ না, দুধ খাই না। দেখো আমার বাবু আলমারি ঝাড়ছে, ও ড্রয়িংয়ের ওইগুলো রাখছে। বাবু তোমার ড্রয়িংয়েরগুলো ঠিকঠাক রাখো, হ্যাঁ ওইখানে ভিতরে ভরে রাখো বেশ বাবা, গুছিয়ে পরিষ্কার করছে ও, আর আমি এগুলো সব পরিষ্কার করছি। মা আবার চা দিয়ে গেল, একটু চা খায়। এই যে চা দিয়ে গেল, একটু একটু খেয়ে নিই। এই ঘরটাও ঝেড়ে নেবো ভালো করে। এই ড্রামটা ধুয়ে আনলাম, একটু জল ভরতে হবে, জানোই তো কারেন্টের, এটাই জল ভরে ভরে আনে বাথরুমের জন্য ব্যবহার করা হবে। কবে কারেন্ট আসবে জানি না, ঠিক করতে আসেনি এখনো। পুকুর থেকে জল এনে এনে এখানে ভরতে হবে, ভরবো, অন্তত বাথরুমটা তো করা যাবে। শেষমেশ কারেন্ট আসলো, ঠিক করেছে। তারপরে এই দেখো এই ড্রামটাতে এই জলই একটু ভরে রাখলাম, মোটরে জল ট্যাঙ্কির জল ভরে রাখলাম, সব ভরা হয়ে গেল। জল না থাকলে হয় বলো, জল না থাকলে যেন মনে হচ্ছে যে জীবনটাই যেন নেই, জল মানেই জীবন, ঠিকই আজকে বুঝতে পারলাম সেটা। ও মেঘলা মেঘলা হয়ে আছে কখনো, দেখো কি করবা।
বৃষ্টি পড়ছে, সন্ধে হয়ে গেছে, মেয়ে একটু খেলছে নিচে। আজকে সারাদিন খেলতে পারিনি বৃষ্টির জন্যে। কালকে মোচা তরকারিটা করব, তাই মোচাটা একটু বেছে রাখছি, কেটে রাখবো। আমাদের নতুন বাড়ির গাছের মোচা এটা, ও এনেছিল, কয়েকদিন হলো পড়ে আছে ফ্রিজে, কালকে করব। মা আমি দুজনেই বেছে রাখছি মোচা। আবার এক বাছতে আমার খুব বিরক্ত লাগে, মা কাটছে, আমি বেছে দিচ্ছি।